আসসালামু আলাইকুম, ড্রোনের রাজা Water Prices ইউটিউব চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। আজকে Water Prices ইউটিউব চ্যানেল থেকে দেখাবো S28 GPS drone camera, যেটাতে রয়েছে রিমোটের ডিসপ্লে। দেখেন এইরকম ড্রোন এখন বর্তমানে বাংলাদেশে ভাইরাল, আর Water Prices ইউটিউব চ্যানেলে তো ভাইরালই। বন্ধুরা, এই ড্রোনে এমন একটি সেন্সর আছে যে সেন্সরটা সব দিকে ঘুরতে থাকবে, কোনো গাছপালার সাথে ধাক্কা খাবে না। আপনার মোবাইল ছাড়াই রিমোটে লাইভ দেখতে পারবেন এবং এটা ফুল স্ক্রিন ডিসপ্লের একটি ড্রোন। হ্যাঁ ভাই, অনেকে আমাদের কাছে চাচ্ছিলেন যে তৌফিক ভাই রিমোটে ফুল স্ক্রিন ডিসপ্লে থাকা লাগবে, এরকম ড্রোন আপনারা দেখান। সো আপনাদের জন্য কিন্তু সেরকম ড্রোন আমরা নিয়ে এসেছি, আর যেটা কিন্তু এখন আমরা আমাদের Water Prices ইউটিউব চ্যানেল থেকে একদম সস্তা দামে, একদম পানির দামে বিক্রি করছি। পুরো বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি ব্যবস্থা চালু আছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখান থেকে আপনি আমাদের ভিডিও দেখেন না কেন, আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে পাঠিয়ে দেবো আমরা S28 GPS drone camera. বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি আজকের এই ভিডিওতে দেখবেন, এটা আনবক্সিং এবং এটা অফিসের মধ্যে ফ্লাইং করব এবং বাইরে গিয়ে এটা উড়াবো এবং বাইরে ভিডিও টেস্টও দেখাবো। সো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, যেহেতু এটা ইনডোর মানে অফিসের মধ্যে ছোট্ট একটি জায়গার মধ্যে উড়ে কিনা সেটাও টেস্ট হয়ে যাবে, এবং এটা জায়গায় দাঁড়িয়ে থাকে কিনা সেটাও দেখাবো, এটা ভিডিও কোয়ালিটি দেখাবো, এটা রিমোটে কীভাবে কানেক্ট করবেন সেটা দেখাবো। সো বন্ধুরা, এবং বাইরে গিয়ে ভিডিও শটও দেখাবো, পাশাপাশি দামও কিন্তু বলে দেবো। তাহলে বন্ধুরা চলুন আমরা S28 GPS drone ক্যামেরাটি এই মুহূর্তে আনবক্সিং করি এবং এটার ফ্লাইং করব এবং আপনাদের মাঝে ভিডিও কোয়ালিটি দেখাবো। তাহলে চলুন আমরা আনবক্সিং করি S28 GPS drone ক্যামেরাটি। আমরা S28 GPS drone ক্যামেরাটি আনবক্সিং করতে সুন্দর একটি ক্যারি ব্যাগ পেয়ে গেলাম। আর এই ব্যাগের মধ্যে করে ড্রোন ক্যামেরাটি পুরো বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে চলে যেতে পারবেন, হাতে করে নিয়ে বহন করে চলে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা ধরার সুন্দর একটি হাতনাও দেওয়া হয়েছে, কত সুন্দর, দারুণ না? একদম প্রিমিয়াম সেকশনের মতো কিন্তু। আর বক্সটাও কিন্তু একদম প্রিমিয়াম করা হয়েছে, যেটা আপনি দেখতে পাচ্ছেন। আমরা বক্সটা এখানে রেখে দিচ্ছি, এই যে এখানে বক্সটা রেখে দিলাম, S28 GPS ড্রোনের বক্সটা। হ্যাঁ, সো এবার আমি ফাইনালি খুলে ফেলবো ড্রোন ক্যামেরাটি। ফাইনালি আমরা খুলে ফেলছি। চলুন, সবাই রেডি আছেন তো? এই যে দেখুন, ওয়াও, এখানে কি কি পাচ্ছেন। এখানে সর্বপ্রথম পেয়ে গেলেন একটি ম্যানুয়াল বই। এই বইটা দেখে দেখে আপনার ড্রোন ওড়ানো শিখতে পারবেন, ড্রোন সামনে পেছনে কিভাবে নেবেন, এটা সকল প্রকার ইনফরমেশন এখানে পেয়ে যাচ্ছেন। আর এখানে আরও কি কি পাচ্ছেন সেগুলো একটু আপনাদের মাঝে একটু দেখাবো আমি। এখানে আপনি পেয়ে যাচ্ছেন দুইটা চার্জিং কেবল, একটা আপনার রিমোটটাকে চার্জ করতে হবে এবং আরও একটা ড্রোনের ব্যাটারিটাকে চার্জ করতে হবে, এই জন্য দুইটা USB কেবল দেওয়া হয়েছে। আর এখানে আপনার দেওয়া হয়েছে একটি স্ক্রুড্রাইভার, তারপরে এখানে প্রায় 4টা পাখা সম্পূর্ণ ফ্রিতে আছে। হ্যাঁ, এখানে প্রায় 4টা পাখা আপনি ফ্রিতে পাচ্ছেন, একটা, দুইটা, তিনটা, চারটা। কোনো সময় পাখা যদি ভেঙে যায় আপনি খুবই সহজে পাখাগুলো লাগাতে পারবেন এখান থেকে নিয়ে। হ্যাঁ, আর এটা হচ্ছে ডুয়েল ব্যাটারি। এখানে 3000 মিলি অ্যাম্পিয়ারের দুইটা ব্যাটারি দেওয়া হয়েছে। এক একটা ব্যাটারিতে আপনি প্রায় 30 মিনিট করে ড্রোন ক্যামেরাগুলো উড়াতে পারছেন। ব্যাটারি দুটো এখানে রাখলাম। আর এবার হচ্ছে ফাইনালি এখানে আছে সেন্সর। এই সেন্সরটা ড্রোনের উপর আমরা লাগাবো এবং আপনাদের সামনে লাগাবো, লাগিয়ে দেখাবো যে এটা কত সুন্দরভাবে ড্রোন ক্যামেরাটি সেন্সরটা কাজ করে। এখন আমরা ফাইনালি আপনাদের মাঝে দেখাতে চলেছি। আপনাদের রিমোট কন্ট্রোল দেখতে পাচ্ছেন, রিমোট কন্ট্রোলটা খুবই প্রিমিয়াম সেকশনের রিমোট দেওয়া হয়েছে। সো রিমোটের দেখতে পাচ্ছেন এখানে মেমোরি কার্ড লাগানোর জায়গা আছে কিন্তু। এই যে এখানে মেমোরি কার্ড লাগায় আপনার ভিডিও রেকর্ড করতে পারবেন। এটা USB type C charging cable. এই সামনের দিকেও বেশ কিছু বাটন আছে। এটা zoom in zoom out button, এটা হচ্ছে ক্যামেরা আপ ডাউন বাটন। আর এখানে পাওয়ার সুইচ দেওয়া হয়েছে, এখানে অন অফ সুইচ দেওয়া হয়েছে। আর চলুন আমরা রিমোটটা অন করে নিই। এই যে রিমোটটা অন করে নিচ্ছি, রিমোটের ডিসপ্লে অন করবো এখন আমরা। এই যে দেখুন রিমোটের ডিসপ্লে অন করলাম, কত গর্জিয়াস, কতটা সুন্দর রিমোট কন্ট্রোল এবং ডিসপ্লে দেখতে পাচ্ছেন ফুল স্ক্রিন। ওয়াও, এই প্রথম আমরা এরকম ফুল স্ক্রিন রিমোটে ড্রোন আপনাদের মাঝে দিচ্ছি, যেটা পুরা বাংলাদেশে আমরা ডেলিভারি করছি। আমি আবারও বলছি, পুরা বাংলাদেশে আমাদের ডেলিভারি ব্যবস্থা চালু আছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখান থেকে আপনি আমাদের ভিডিও দেখেন না কেন, আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498। আমি আবারও বলছি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়েই অর্ডারটি কনফার্ম করতে পারেন এবং অর্ডারটি কনফার্ম করার 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেব এই দুর্দান্ত ড্রোন ডিসপ্লে রিমোট সহ। বন্ধুরা, এরপরে আমরা আপনাদের মাঝে আপনাদের সেই বহুল কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটি দেখাবো। আপনাদের পছন্দ হয়ে যাবে ড্রোন ক্যামেরাটি দেখার সাথে সাথে, এটা আমি একদম কনফার্ম। বন্ধুরা দেখুন, আপনারা ড্রোনের ক্যামেরাটা লক্ষ্য করুন, কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস ক্যামেরা, যেটা ক্যামেরাটি দেখার সাথে সাথে আপনাদের পছন্দ হয়ে যাবে। দেখুন নিচের সাইডেও কিন্তু একটি ক্যামেরা দেওয়া হয়েছে এবং সামনেও কিন্তু একটি ক্যামেরা দেওয়া হয়েছে। সো ডুয়েল ক্যামেরা পেয়ে যাচ্ছেন এই ড্রোনের সাথে। আর এই ড্রোনের মোটরগুলো দেখতে পাচ্ছেন খুব গর্জিয়াস। আর এখানে কিন্তু সেন্সর লাগাতে হবে। আর ডিজাইনটা দেখতে পাচ্ছেন কত সুন্দর করা হয়েছে, কত প্রিমিয়াম সেকশনের ডিজাইন করা হয়েছে এই ড্রোনটায়। আর দেখুন আমরা এখানে এই যে এটা খুলে আমরা যে সেন্সরটা আপনাদের মাঝে দেখালাম, এই সেন্সরটা এখন লাগিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন সেন্সর, এই সেন্সরটা আমরা এখানে বাস লাগিয়ে দিলাম। এখন সেন্সরটা কিন্তু লেগে গেল।
এখন আমরা ড্রোনের সুইচটা যদি ব্যাটারি দিয়ে অন করি তাহলেই কিন্তু ড্রোনটা অন হয়ে যাচ্ছে। জাস্ট ড্রোনের লুকটা দেখেন, এখানে লেখাই আছে ডানার সাথে এটা একটা জিপিএস ড্রোন। হ্যাঁ ভাই, এটা একটা জিপিএস ড্রোন। দেখুন এই পাশেও লেখা আছে জিপিএস ড্রোন। সো এই জিপিএস ড্রোন ক্যামেরাটি আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি করছি একদম সস্তা প্রাইসে, একদম লো প্রাইসে। এই মুহূর্তে যদি আমাদের কাছ থেকে নিতে চান, সো এটা আমরা একদম পানির দামে দেব, একদম জলের দামে দিয়ে দেবো। সো যদি এই ড্রোন ক্যামেরাটি আপনি নিতে চান অবশ্যই ফুল ভিডিও দেখবেন। আমি কিছুক্ষণের মধ্যেই আপনাদের দামটা বলে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমরা আমাদের অফিসের মধ্যে ড্রোন ফ্লাইং করছি। এখানে কিন্তু ফুল ভোল্টেজে কিন্তু এসি চলছে এবং এসির বাতাস আছে, কিন্তু তবুও কিন্তু ড্রোন ক্যামেরা একদম একদম স্টেবল উঠতেছে। এবং আজ এটা আমার কাছ থেকে সবচাইতে স্পেশাল এবং দারুণ মনে হয়েছে। বাজারে তো আপনারা শত শত ড্রোন কিনেন, কিন্তু এটার মতো ভালো কোয়ালিটির ড্রোন আপনি একটাও পাবেন না। দেখুন ভাই, কত সুন্দর, কত প্রিমিয়াম সেকশনের এই ড্রোন ক্যামেরাটি, ওয়াও! এবং মোটরে কিন্তু RGB lighting system আছে, একবার ভালো করে লক্ষ্য করুন। দেখুন মোটরে কিন্তু RGB lighting system আছে এবং আপনার গিম্বল সিস্টেম ক্যামেরা পেয়ে যাচ্ছেন। দেখুন ক্যামেরা কিন্তু আপ ডাউন হচ্ছে, দেখেন ক্যামেরা কিন্তু আপ ডাউন হচ্ছে। দেখুন ওয়াও, এত সুন্দর ড্রোন বাংলাদেশে আপনি একটাও খুঁজে, ও লেজার মারতেছে দেখছেন, ওয়াও ওয়াও, সেই লাগলো তো লেজারটা। আমি কিন্তু এখন সেন্সরটা অ্যাক্টিভ করি নাই, মাথার উপরে সেন্সরটা অ্যাক্টিভ করি নাই, কারণ ছোট্ট জায়গায় 3 মিটারের মধ্যে অনেক বাধা আছে। তো 3 মিটারের মধ্যে বাধা যেহেতু আছে, সেন্সর চালু করলে শুধু শব্দ হবে।
ক্লোজ করে দাও, একদম ক্লোজ। আরো আরো ক্লোজ দাও।
বন্ধুরা, আমরা ড্রোন ক্যামেরাটি বাইরে ফ্লাইং করার জন্য চলে এসেছি। এতক্ষণ আপনারা আমাদের অফিসের মধ্যে উড়ানো দেখলেন এবং দেখলেন কত সুন্দরভাবে আকাশে উড়ে। এখন দেখতে পাচ্ছেন আমরা বাইরে উড়ানোর জন্য প্রস্তুতি নিচ্ছি এবং রিমোটে কিন্তু একদম লাইভ দেখবো আমরা, ঠিক আছে? এটা বাড়তি মোবাইলে কোনো প্রয়োজন নয় আমাদের লাইভ দেখার জন্য, আপনি রিমোটে লাইভ দেখতে পারবেন। সো আরসি রিমোট সহকারে এই যে দেখতে পাচ্ছেন S28 GPS drone ক্যামেরাটি আমরা অন করলাম এবং ব্লাশলেস মোটরের নিচেও কিন্তু আপনার RGB lighting system আছে এবং এই ড্রোনের সাথে আপনার ডুয়েল ব্যাটারি দেওয়া আছে।
আমরা এটা খুব ভালো আমরা এটা কন্ট্রোল পেলাম এবং এটা দেখতে পেলেন যে একটা ছোট্ট জায়গার মধ্যে কত সুন্দর উড়ে। সো ছোট্ট জায়গার মধ্যে তো আপনার উড়ানো দেখলেন, এবার দেখবেন বিশাল ফাঁকা মাঠে। সো আমরা ফাঁকা মাঠে এবার কন্ট্রোল করব। এই ড্রোনে এক একটা ব্যাটারি ফুল চার্জ করলে আপনি 30 মিনিট পর্যন্ত উড়াতে পারবেন নিশ্চিন্তে। এবং এই ড্রোনে আপনার জিপিএস তো আছে, দেখতে পাচ্ছেন। জিপিএস এর সুবিধা হচ্ছে ড্রোনটা যত দূরেই পাঠাবেন না কেন একটা বাটনে চাপ দিলেই আবার অটোমেটিকলি কিন্তু রিটার্ন চলে আসে। সো দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি কিন্তু বাইরেও খুবই ভালো পারফরমেন্স করছে এবং এটা ব্লাশলেস মোটরের আসলে ড্রোন ক্যামেরাগুলো এগুলো খুবই ভালো উড়ে। সো আপনারা অবশ্যই ব্লাশলেস মোটরের ড্রোন ক্যামেরাগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর ক্যামেরার লেন্সটা দেখেন কত বড়, কত বিগ সাইজের ক্যামেরা লেন্স, ওয়াও। সো বন্ধুরা, তাহলে এই ড্রোন ক্যামেরাটি যদি আপনি এই মুহূর্তে অর্ডার করতে চান, আমাদের কাছে দাম রাখা যাবে মাত্র 20,000 টাকা। মাত্র 20,000 টাকায় একদম ডিজিআইয়ের মতো ভিডিও রেকর্ড করতে পারবেন। আমি ভিডিও শেষে দেখাচ্ছি এটা ভিডিও ফুটেজ, বন্ধুরা একদম দেখা মাত্রই পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই বন্ধুরা আর এক মুহূর্ত দেরি নয়, দেরি করলে কিন্তু বিশাল টাকার মিস হয়ে যাবে। তাই এক্ষুনি এক্ষুনি অর্ডার করুন।
ভাই, আপনার কল দিচ্ছে আপনাকে।
S28 এই জিপিএস ড্রোন ক্যামেরাটি পানির দামে নিয়ে নিন। আর এইরকম ড্রোন কিন্তু সব সময় কিন্তু আমাদের স্টকে থাকবে না, একদম সীমিত সময়ের জন্য কিন্তু এসেছে, এই স্টক কিন্তু শেষ হয়ে যাবে।
মিস কল দিচ্ছে ভাই।
তাই যারা নেবেন খুবই ফাস্ট, দেখেন কত সুন্দরভাবে আকাশে কন্ট্রোল করছে ভাই। এটা আপনি যদি 4 কিলোমিটার পাঠান অটোমেটিকলি রিটার্ন চলে আসবে। অনেকে ড্রোন কেনার পরে ড্রোন কিন্তু হারিয়ে ফেলে, কিন্তু এই ড্রোনটা কখনোই হারাবে না, কারণ এটা 4 কিলোমিটার পর্যন্ত যাবে, অটোমেটিকলি রিটার্ন চলে আসবে জিপিএস এর সাহায্যে। ড্রোনটা যখন উড়াবেন জিপিএস কানেকশন দিয়ে উড়াবেন, ড্রোনের চার্জ শেষ হয়ে যাবে, চিন্তা করা লাগবে না, ড্রোন জায়গায় রিটার্ন চলে আসবে। সো এত সুবিধা দেওয়া হয়েছে এই ড্রোনে। তাহলে বন্ধুরা এই ড্রোন ক্যামেরাটি আমরা বিক্রি করছি মাত্র 20,000 টাকায়। এখন 20,000 টাকায় আপনি একদম প্রিমিয়াম সেকশনে ড্রোন পাচ্ছেন। চলুন আমরা তাহলে কেমন ভিডিও রেকর্ড হয় দেখে আসি। এই যে দেখুন এই ড্রোনের ভিডিও ফুটেজ দেখতে পাচ্ছেন, 20,000 টাকা। এইরকম ভিডিও ফুটেজ পেলে একদম টাকা উসুল ভাই, আর কিচ্ছু লাগবে না। সো এইরকম ভিডিও ফুটেজ আপনি পেয়ে যাচ্ছেন মারাত্মক সুন্দর এই ড্রোন ক্যামেরায়। তাই আর দেরি করবেন না, এক্ষুনি এক্ষুনি কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে 01318038498। আমি নাম্বারটা আবারও বলছি 01318038498। এই নাম্বারে কল করে অর্ডারটি কনফার্ম করে দিন। ধন্যবাদ।